বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশ নেবে মানবিক বিভাগ থেকে, তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সাধারণ জ্ঞান। তো আমরা সাধারণ জ্ঞানের শিট দেখব হলো UCC কোচিংয়ের। আজকে হলো দেখব তৃতীয় নাম্বার শিট। আজকে তৃতীয় নাম্বার শিটের হচ্ছে দ্বিতীয় ক্লাস, এর আগে একটা ক্লাস হয়ে গেছে তৃতীয় নম্বরে। তো আমাদের আজকে বিষয় হচ্ছে বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গ ও বিভাগ। তো দেখা যাক। বাংলাদেশের সরকারের হলো সরকার বিভাগ হচ্ছে একটা হচ্ছে আইন বিভাগ, একটা হলো বিচার বিভাগ, একটা হলো শাসন বিভাগ। আইন বিভাগ নির্বাচিত তিনশো এবং সংরক্ষিত পঞ্চাশ জন নারী সদস্য নিয়ে গঠিত। যে কোনো দেশের সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। তারপর হলো সংবিধান এবং সংবিধান বা সাংবিধানিক আইন প্রণয়ন, আইন সংশোধন, আইন পরিবর্তন করা হয়। তারপর হচ্ছে বাজেট, বার্ষিক বাজেট পেশ সহ যাবতীয় সরকারি নীতি নির্ধারণ, সংসদীয় সরকার ব্যবস্থা, শাসন বিভাগ কাজের জন্য আইনসভার নিকট দায়ী থাকে। তারপর বিচার বিভাগ বিচারপতিদের নিয়ে, সুপ্রিম কোর্ট গঠিত আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ নিয়ে। তারপর আইনের আইনের বা সংবিধানের ব্যাখ্যা প্রদান বা সংবিধানের রক্ষক ও অভিভাবক, আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করা এবং জন জনগণের মৌলিক অধিকার রক্ষা। তারপর হচ্ছে শাসন বিভাগ নির্বাচিত প্রতিনিধি ও মন্ত্রী এবং স্থায়ী কর্মকর্তা আমলা। তারপর হচ্ছে এটা হচ্ছে রাষ্ট্রপতি সকল কাজই শাসন বিভাগের আওতাধীন বলে বিবেচিত। শাসন বিভাগের প্রধান হিসেবে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি অন্যান্য বিচারপতিদের নিয়োগ দান করেন। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা, পররাষ্ট্র সংক্রান্ত কার্যাবলী সম্পাদন, প্রচলিত আইন অনুযায়ী শাসনকার্য পরিচালনা। তারপর হচ্ছে শাসন বিভাগের সদস্যরা মন্ত্রী আইনসভার অংশগ্রহণের মাধ্যমে আইন তৈরি করতে পারে। শাসন বিভাগের কর্মকর্তা হিসেবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মর্যাদা। উনিশশো বাহাত্তর সালে প্রণীত বাংলাদেশের মূল সংবিধান সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার প্রবর্তন করে। রাষ্ট্রপতি জাতীয় সংসদ কর্তৃক নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার হাতে প্রকৃত শাসন ক্ষমতা অর্পিত থাকে। মন্ত্রিসভার সদস্যগণ তাদের কাজের জন্য ব্যক্তিগত ও যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকে। আচ্ছা, প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি ন্যূনতম বয়সসীমার প্রয়োজন হচ্ছে পঁয়ত্রিশ বছর। তিনি সংসদ সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। মেয়াদকাল পাঁচ বছর। তিনি সর্বোচ্চ পদ মর্যাদার অধিকারী। একজন রাষ্ট্রপতি দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারে না। তার অনুপস্থিতিতে দায়িত্ব পালন করবে জাতীয় সংসদের স্পিকার। তারপরে নিয়োগ দেবেন কারোর সাথে পরামর্শ ছাড়াই প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী বিচারপতি নিয়োগ দেবেন। অন্যান্য মন্ত্রী বা বিচারপতি তিনি নিয়োগ দেবেন তার পরামর্শ করে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে নিয়োগদান করতে পারেন। নির্বাচন কমিশন, অন্যান্য নির্বাচন কমিশনার, পিএসসি চেয়ারম্যান, প্রধান হিসাব মহাহিসাব রক্ষক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ দেন তিনি। আচ্ছা, কার্যাবলী সংসদ অধিবেশন আহ্বান, স্থাপিত ভেঙে দেওয়া এবং অধ্যাদেশ জারি করা। তারপর অপসারণ, সংসদে ইমপিচমেন্ট এর মাধ্যমে অপসারণ করা যাবে, তবে তার উপর আদালতের কোনো এখতিয়ার নেই। তারপর পদত্যাগ করাবেন স্পিকার বরাবর পদত্যাগপত্র পেশ করার মাধ্যমে। আচ্ছা, ন্যূনতম বয়স সীমা পঁচিশ বছর। তিনি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হচ্ছে ন্যূনতম বয়স সীমা হচ্ছে পঁচিশ বছর হতে হবে। তিনি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে। মেয়াদকাল পাঁচ বছর। তিনি সর্বোচ্চ পদ মর্যাদার অধিকারী। পদত্যাগ রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ পেশ করবেন। তারপর হচ্ছে বাংলাদেশ সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন কে? বাংলাদেশ সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হতে হলে ন্যূনতম বয়স কত? এটা হচ্ছে পঁচিশ বছর। তারপর সর্বোচ্চ আইনজীবীকে বলা হয় কি? সর্বোচ্চ আইনজীবীকে বলা হয় অ্যাটর্নি জেনারেল। তারপরে এমিকাস কিউরি অর্থ কি? এমিকাস কিউরি হচ্ছে আদালতের বন্ধু। বাংলাদেশের বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের বয়সসীমা কত? সাত সাতষট্টি বছর। সাংবিধানিক সংস্থা বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ। বাংলাদেশ নির্বাচন কমিশনার বাংলাদেশ নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার কে নিয়োগ দেয়? রাষ্ট্রপতি। পাঁচ বছরের জন্য তাকে নিয়োগ দেওয়া হয়। তারপর নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচন পরিচালনা করা, নির্বাচনের সীমা নির্ধারণ করা এবং ভোটের তালিকা তৈরি, ভোটার পরিচয়পত্র দেওয়ার জন্য বিল পাস। হুম তারপর বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি এম ইদ্রিস। বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশন এখন আলাদা আছে। আচ্ছা, বাংলাদেশের কর্ম কমিশন চেয়ারম্যান হচ্ছে মেয়াদকাল কর্ম কমিশন সুপ্রিম কোর্ট। আচ্ছা, রাষ্ট্রপতি। হুম বাংলাদেশের তারপর রয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা ও রক্ষাকারী বাহিনী। তোমরা দেখতেই পাচ্ছ এই শিটগুলোতে একে খুঁটে খুঁটে সব কিছু দেওয়া আছে, যাতে কোনো কিছু প্রশ্ন আসলে বাদ না পড়ে। এই শিটগুলো অনেক ভালো। বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই যে পুলিশ, পুলিশ শব্দটি এসেছে পর্তুগিজ ভাষা থেকে। তারপর পুলিশের সর্বোচ্চ কর্মকর্তার পদবি হচ্ছে I G P, inspector general of police. তারপর বাংলাদেশ পুলিশের মূলনীতি হলো শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি। তারপর বাংলাদেশ পুলিশ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশ পুলিশ পরিচালিত হয় আঠারোশো একষট্টি সালে রেগুলেশন এক দ্বারা। তারপর র্যাব, বাংলাদেশের র্যাব গঠন করা হয় আর্ম পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উননব্বই পরিবর্তন করে, আর প্রতিষ্ঠা করা হয় ছাব্বিশ মার্চ দুই হাজার চার সালে। র্যাবের স্লোগান হচ্ছে বাংলাদেশ আমার অহংকার। সদস্য রয়েছে পুলিশ, সেনা, নৌ, বিমান সদস্য। মানে র্যাবের শুধু নিয়োগ হয় না, অন্যান্য সদস্য থেকে নিয়োগ হয় র্যাবের। র্যাবের সদর দপ্তর কোথায়? কুর্মিটোলা, ঢাকা। তারপর বিজেপি, বিজেপি এর পূর্ণ নাম হলো বিডিআর। এর যাত্রা শুরু হয়েছিল রামগড় লোকাল ব্যাটালিয়ন নামে। আচ্ছা, বি বিজিবি না, হ্যাঁ, বিজিবি নামে যাত্রা হয় তেইশ জানুয়ারি দুই হাজার এক সালে। বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় পঁচিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে পিলখানা। তারপরে বিজিবি এর পূর্ণরূপ হলো বর্ডার গার্ড বাংলাদেশ। তারপর হলো বিজিবি এর এর কাজ হচ্ছে সীমান্ত রক্ষা বাহিনী হিসেবে সীমানা রক্ষা, চোরাচালান দমন এবং সরকার কর্তৃক অর্পিত দায়িত্ব পালন। প্রথম নারী নিয়োগ দেওয়া হয় দুই হাজার পনেরো সালে সাতানব্বই জন। আচ্ছা, অপারেশন রেভেল ইন্ড বিডিআর এর বিদ্রোহে পলাতক বিদ্রোহী গ্রেপ্তার ও পিলখানা থেকে লুণ্ঠিত অস্ত্র। আচ্ছা, বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা বিভাগ। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ণ নাম হলো ইস্ট ইন্ডিয়া রেজিমেন্ট। প্রতিষ্ঠাতা হচ্ছে আতাউর গনি ওসমানী। বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান হচ্ছে আমরা সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক হচ্ছে আড়াআড়ি দুইটি তারিবাড়ি, উপরে কৌণিক অবস্থিত শাপলা ফুল। আচ্ছা, কোড অফ অনার খেতাবটি দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস ক্যাডেটদের। সেনাবাহিনীর সদস্যদের ডিগ্রি দেওয়া হয় আর্মি স্টাফ কলেজ মিরপুর হতে। তার সেনাবাহিনীর নারী অফিসার নিয়োগ শুরু হয় দুই হাজার সালে। সশস্ত্র বাহিনীর একমাত্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল মিরপুরে। বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে সাভার, সাভার, মিরপুর, ঢাকা, তারপরে হলো জাহানাবাদ, খুলনা, টাঙ্গাইলে রয়েছে, বগুড়ায় রয়েছে, নীলফামারীতে রয়েছে, গাজীপুরে রয়েছে, সিলেটে রয়েছে। আচ্ছা, তারপর বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর স্লোগান হচ্ছে বাংলার আকাশ রাখিব মুক্ত। বাংলাদেশ বিমানের প্রতীক হচ্ছে উড়ন্ত ঈগল আর শাপলা। বাংলাদেশ এয়ারফোর্স ট্রেনিং সেন্টার হচ্ছে যশোরে। মানে মুক্তিযুদ্ধ অবদানের বীরশ্রেষ্ঠ খেতাব হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। তারপর হচ্ছে নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর স্লোগান হচ্ছে শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। তারপরে যে বাংলাদেশের নেভাল একাডেমি অবস্থিত হচ্ছে পতেঙ্গা জলদিয়া। বাংলাদেশের মেরিন একাডেমি অবস্থিত জলদিয়া, চট্টগ্রাম। মুক্তিযুদ্ধে অবদান বীরশ্রেষ্ঠ খেতাব হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুহুল আমিন, তিনি হচ্ছে নৌবাহিনীর সদস্য ছিলেন। বাংলাদেশ নৌবাহিনীর সর্বোচ্চ পদক হলো অ্যাডমিরাল, প্রথম অ্যাডমিরাল হলো ফরিদ হাবিব। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান হচ্ছে air marshal A K Khandakar. তারপর হলো কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? বাংলাদেশ নির্বাচন কমিশন। দুর্নীতি দমন কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিল? তিনি বিচারপতি সুলতান হোসেন খান। বাংলাদেশের রাইফেলের পরিবর্তিত নাম কি? বা বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে জেনারেল। শিটগুলো অনেক বড়, তো তিন চারটা ক্লাস দিলে হবে, দশ পনেরো বিশ মিনিটের করে দিলে। আচ্ছা, স্থানীয় সরকার ও স্থানীয় প্রশাসন। স্থানীয় সরকার ও স্বায়ত্তশাসন। বর্তমানে বাংলাদেশের স্থানীয় সরকার অবকাঠামো তিনটি স্তরে বিভাজিত। একটা হচ্ছে জেলা পরিষদ, উপজেলা আর ইউনিয়ন। আর স্থানীয়, আচ্ছা আমরা ইউনিয়ন পরিষদটা দেখি। ইউনিয়ন পরিষদ গঠিত হয় হচ্ছে তেরো জন প্রতিনিধি নিয়ে, একজন চেয়ারম্যান এবং নয় জন সাধারণ সদস্য, তিনজন মহিলা সংরক্ষিত সদস্য। ইউনিয়ন পরিষদের প্রধান হচ্ছে চেয়ারম্যান। ইউনিয়ন পরিষদের কার্যকাল হচ্ছে পাঁচ বছর। পল্লী অঞ্চলে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা হল হচ্ছে ইউনিয়ন পরিষদ। তারপর হচ্ছে উপজেলা পরিষদ। উপজেলা ব্যবস্থা চালু হয় উনিশশো তিরাশি সালে। উপজেলা ব্যবস্থা প্রবর্তক হুসাইন মোহাম্মদ এরশাদ। উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয় চারবার। আচ্ছা, উপজেলা নির্বাহী প্রধানের পদবি হচ্ছে চেয়ারম্যান, প্রশাসক, প্রধান ইউএনও। আচ্ছা, পরিষদের নির্বাহী সদস্য মোট তিনজন। তারপর হচ্ছে জেলা পরিষদ। জেলা পরিষদ বাংলাদেশের জেলা মোট চৌষট্টিটি। জেলা পরিষদের উপদেষ্টা, সংসদ সদস্যবৃন্দ, পরিষদের প্রধান হলো জেলা পরিষদের চেয়ারম্যান। মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। বাংলাদেশের কেন্দ্রীয় প্রশাসন হচ্ছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, সচিবালয়, মন্ত্রণালয়, বিভাগ, শাখাগুলো। আচ্ছা, আর স্থানীয় প্রশাসন হলো জেলা, উপজেলা, ইউনিয়ন।
তো আরও এখানে তথ্য কিছু আছে। বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় কার্যালয় হচ্ছে বাংলাদেশ সচিবালয়। রাষ্ট্রপতি সচিবালয়ের প্রধানকে বলা হয় মুখ্য সচিব। প্রধানমন্ত্রী সচিবালয়ের প্রধানকে বলা হয় মুখ্য সচিব। বাংলাদেশের সরকারের প্রধান নির্বাহী হচ্ছে প্রধানমন্ত্রী। মন্ত্রীরা তাদের কার্যক্রমের জন্য জবাবদিহি থাকেন জাতীয় সংসদের কাছে। তারপরে হচ্ছে বিভাগের প্রশাসনিক প্রধান হলেন বিভাগীয় কমিশনার, জেলার হলেন ডিবি, উপজেলা প্রধান হচ্ছে ইউএনও। তারপর কোন সালে নারীরা প্রথম ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে? এটা হচ্ছে একের গ, উনিশশো সাতানব্বই সালে। আচ্ছা, বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? দুইয়ের ঘ, ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ গঠিত হয় কতজন জনপ্রতিনিধি নিয়ে? তিনের ঘ, তেরো জন। বাংলাদেশে বর্তমানে কয়টি উপজেলা রয়েছে? চারের হচ্ছে গ, চারশো বিরানব্বইটা, এখন তিরানব্বই হয়েছে। আচ্ছা, কোনটি স্থানীয় প্রশাসন স্তর নয়? এটা হচ্ছে বিভাগ। জেলা, উপজেলা, ইউনিয়ন হচ্ছে স্থানীয় প্রশাসন স্তর, আর হচ্ছে বিভাগটা নয়, বিভাগটা আলাদা। তারপর বাংলাদেশ সিটি কর্পোরেশন, বাংলাদেশ সিটি কর্পোরেশনেরটা বাদ দিই, এই বিষয়টা আজকে শেষ করে দিই। বাংলাদেশের বিভিন্ন জাতীয় বিষয়াবলী, দিবস, ব্যক্তি, নারী ব্যক্তিত্ব, অন্যান্য। আচ্ছা, জাতীয় প্রতীক, উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান শাপলা ফুল, তার মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা ও উভয় পাশে দুটি করে মোট ছয়টি তারকা। ডিজাইনার শিল্পী কামরুল হাসান। তারপর হচ্ছে জাতীয় প্রতীক, সবুজের মধ্যে লাল বৃত্ত, পরিমাণ হচ্ছে দশ অনুপাত ছয়। জাতীয় প্রতীক, জাতীয় পতাকা দিবস দুই মার্চ, ডিজাইনার শিল্পী কামরুল হাসান। তারপরে রাষ্ট্রীয় মনোগ্রাম, লাল বৃত্তের মাঝে হলুদ রঙের মানচিত্র, বৃত্তের উপরে লেখা গণতান্ত্রিক বাংলাদেশ, নিচে লেখা সরকার। এই দুই পাশে দুটি করে মোট চারটি তারকা। Designer A N Saha. জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, গীতিকার ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর স্মৃতিসৌধ হলো জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে সম্মিলিত প্রয়াস, সাভারে অবস্থিত, উচ্চতা হলো একশো পঞ্চাশ ফুট বা ছেচল্লিশ পয়েন্ট পাঁচ মিটার। ইতিহাসের ষাটটি ঘটনা কেন্দ্র করে নির্মিত, উনিশশো বাহান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনসত্তর, উনিশশো একাত্তর। স্থপতি সৈয়দ মইনুল হোসেন। আচ্ছা, বাংলাদেশের বিখ্যাত কিছু দিনগুলো। জাতীয় গ্রন্থ দিবস হলো এক এক জানুয়ারি। তারপর বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশ জানুয়ারি, জাতীয় শিক্ষক দিবস উনিশ জানুয়ারি, গণ অভ্যুত্থান দিবস চব্বিশ জানুয়ারি, তারপর জনসং জনসংখ্যা দিবস দুই ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশ ফেব্রুয়ারি, তারপর জাতীয় পতাকা দিবস দুই মার্চ, জাতীয় শিশু দিবস সতেরো মার্চ, তারপর কালো রাত্রি হচ্ছে পঁচিশ মার্চ, স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ, মুজিবনগর দিবস সতেরো এপ্রিল, ফারাক্কা লং মার্চ দিবস হলো ষোলোই মে, তারপরে ফারাক্কা ছয় দফা দিবস সাত জুন, পলাশী দিবস হচ্ছে তেইশ জুন। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস হচ্ছে এক জুলাই, জন্ম নিবন্ধন দিবস তিন জুলাই, মূল্য সংযোজন কর দিবস হচ্ছে দশ জুলাই, জ্বালানি নিরাপত্তা দিবস হচ্ছে নয় আগস্ট, জাতীয় শোক দিবস পনেরো আগস্ট, জাতীয় আয়কর দিবস হচ্ছে পনেরো সেপ্টেম্বর, মিনা দিবস হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর, কন্যা দিবস হচ্ছে তিরিশ সেপ্টেম্বর, নিরাপদ সড়ক দিবস বাইশ অক্টোবর, সংবিধান দিবস হচ্ছে চার নভেম্বর, জাতীয় সঙ্গীত ও বিপ্লবী দিবস হচ্ছে সাত নভেম্বর, জাতীয় সশস্ত্র বাহিনী দিবস একুশ নভেম্বর, শহীদ বুদ্ধিজীবী দিবস হলো চোদ্দো ডিসেম্বর আর বিজয় দিবস হলো ষোলো ডিসেম্বর। তো আমরা দেখলাম এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, আমার হচ্ছে UCC কোচিংয়ের শিটের হচ্ছে তৃতীয় লেকচারের সাধারণ জ্ঞান। যারা যারা বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিচ্ছে সাধারণ জ্ঞান, তারা জয়কলি, জোবায়ের জয়কলি, খন্দকার জিকে, বিভিন্ন জিকে পড়বে। তো এই শিটগুলোর ক্লাস দেখলে অনেকটা তোমার ধারণা পাবে, ভালো করে ধারণা। আমার জাস্ট ভিডিওগুলো দেখবে তাহলে একটা ধারণা পাবে যে কী ধরনের ভিডিও মানে পড়ানো হয়, কী ধরনের প্রশ্ন আসে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়।